একদম একসাথে একসাথে আস্তে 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 সামনে যাবে তো,
চাকাটা উঠলেই হয়েছে, চাকাটা উঠলেই হয়েছে। ভাই আপনি গেলে তো ঝামেলা, লক করে
লকটা হয়েছে দেখেন।
এখন দেখেন সামনে যায় কিনা, আবার সামনে পিছনে সাইডে সাইডে জায়গায় দিয়েছেন চাকা। আব্দুল্লাহ উঠবো না? শহীদ ভাই, শহীদ ভাই।
জানাজা একটাই জানাজা।
সমস্যা কথা বলছেন
উনি তো ওনার, আপনারা জানেন ওনার একটি কিডনি অপারেশন ছিল, সেখানে একটি টিউমার রেস করেছিল, সেখান থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছিল। প্রায় দীর্ঘদিন চিকিৎসার পরে আজকে রাত 9টার সময়।